শুধু thalapathyvijay নয়, একই পথে হেঁটেছে বহু তামিল তারকা। দেখে নিন দক্ষিণী চলচ্চিত্র থেকে আসা কিছু রাজনীতিবিদ। 2024 সালে তামিলনাড়ুর জনপ্রিয় অভিনেতা thalapathyvijay গঠন করে টিভিকে, যেখান থেকে তিনি 2026 সালে অংশ নেবেন তামিলনাড়ু বিধানসভা নির্বাচনে। দক্ষিণী ফিল্ম ইন্ডাস্ট্রির জনপ্রিয় অভিনেতা এমজি রামচন্দ্র, যিনি 1977 থেকে 1987 সাল পর্যন্ত টানা 10 বছর তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী ছিলেন। এছাড়া 1972 সালে তিনি প্রতিষ্ঠা করেন অল ইন্ডিয়ানা দ্রাবিড় মুন্নেত্র কাজাগাম নামের রাজনৈতিক দল। 1982 সালে এমজি রামচন্দ্রের আমন্ত্রণে তার দলে যোগ দেন অভিনেত্রী জয়ারাম Jayalalithaa। এরপর 6 বার তিনি তামিলনাড়ুর মুখ্যমন্ত্রীর দায়িত্ব পালন করেন। তামিলনাড়ুর রাজনীতিতে Jayalalithaa আম্মা নামে বিখ্যাত। 1982 সালে তেলেগু কিংবদন্তি অভিনেতা এনটি রামারাও প্রতিষ্ঠা করেন টিডিপি নামের রাজনৈতিক দল। এরপর টানা তিনবার এই অভিনেতা অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রীর দায়িত্ব পালন করেন। প্রখ্যাত তামিল অভিনেতা এবং পরিচালক কমল হাসান 2018 সালে গঠন করেন মক্কাল নিধি মাইয়াম নামের রাজনৈতিক দল। এখনও তিনি রাজনীতিতে সক্রিয়। অন্যদিকে জনসেনা পার্টির প্রতিষ্ঠাতা তেলেগু অভিনেতা পবন কল্যাণ বর্তমানে অন্ধ্রপ্রদেশের উপমুখ্যমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করছেন।